নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। খুব একটা ভালো আছি বলবো না, কারণ আমার সময় আর পরিস্থিতি দুটোই খুব খারাপ চলছে, তাই আমি খুব একটা ভালো নেই। তোমরা তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো যে এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও। যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও, তাই একটু নার্ভাস ফিল করছি, কারণ আমি তোমাদের মতো এত ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না। তাই যদি ভুল কিছু বলে থাকি, তোমাদের বাড়ির মেয়ে, বোন, দিদি, যে যাই ভাবো না কেন, আমার ভুলটা কমেন্টে জানিয়ে সংশোধন করে দিও। যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও, তাই বেশি কথা বলবো না, যেটুকুনি না বললে নয় সেটুকুনি বলছি। প্রথমেই আমার পরিচয় দিয়ে দিই। আমার নাম অনুলেখা। তো আমাকে সবাই অনু বলেই ডাকে, কেউ কেউ আবার লেখাও বলে থাকে। তো তোমরা আমাকে যে কোনো নামেই ডাকতে পারো, কোনো অসুবিধা নেই। তো তোমরা আমাকে দেখেই তো বুঝতে পারছো যে আমার বিয়ে হয়ে গেছে। তো হ্যাঁ, আমি একজন বিবাহিত মহিলা। আমার একটা পুচকু মেয়েও আছে। আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। তো সবার সঙ্গে পরিচয় করাবো, ধীরে ধীরে সবার সঙ্গে পরিচয় হবে, সবার সম্বন্ধে জানতে পারবে। একসঙ্গে তো আর সব কিছু হয় না, তো ধীরে ধীরে সবার সম্বন্ধে, সবার সঙ্গে আলাপ পরিচয় সব কিছুই হবে।
সবার জীবনে সমস্যা থাকে, তো আমাদের জীবনেও কিছু সমস্যা হয়েছে, যার জন্য আমাদের মন মেজাজ কোনোটাই ভালো নেই। আমাদের অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিন কাটাতে হচ্ছে। আমরা মধ্যবিত্ত দরিদ্র বাড়ি থেকে বিলং করছি। তোমরা যারা মধ্যবিত্ত দরিদ্র বাড়ি থেকে বিলং করো, তারা অবশ্যই জানবে যে দরিদ্র পরিবারে কতটা সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমাদেরও হতে হয়েছে। আমরা খুব সমস্যার মধ্যে দিন কাটাচ্ছি। প্লিজ।
তাই ভাবলাম কিছু একটা করি। তখন আমার ইউটিউব চ্যানেলের কথা মনে পড়লো। তখন আমি ভাবলাম যে ইউটিউব চ্যানেলে এত ভালো ভালো পরিবার থাকতে আমাদের চিন্তা কিসের? তাই চলে এলাম তোমাদের ভালোবাসা পেতে আমার ফার্স্ট ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আমাকে বাড়ির মেয়ে বা সন্তান ভেবে আমাকে অনেক অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও, আমার পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি আগে এগোতে পারবো না। তো তোমাদের ভালোবাসা, আশীর্বাদ, সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তাই তোমরা আমার পাশে থেকো, প্লিজ প্লিজ আমার পাশে থেকো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর কিছুই বলবো না এই পর্যন্ত আজকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো tata, bye bye all my family.